বাসে একটা গান হইব আজকে, কও।
রে।
একটা গান কর। আচ্ছা, একটা গান কর।
বাসের সকালে নাস্তা কি দিয়ে করছ? হুম, বাসে সকালে কি খাইছ? হ্যাঁ, কি খাইছ কও না। বাসে এখন দশটা দিলে কি খাইবা কও? হ্যাঁ,
করতে কি হচ্ছে?
দশটা দিলে কিছু খাইতে না তো কি তো টেয়া দেম কিতাম তাইলে আমি?
না।
হুম, তাহলে টেয়া দিয়ে আমার লাভ হইব, কিছু না খাইলে টেয়া কি হালাই দিবা?
না।
তাই টেয়ার দিয়ে কিতা করবা? একটা গান গাইবা না যা। হুম, এখন এখন একটা মাইয়া চাইতাম নি বিয়া শাদির লেগা। হুম, বিয়া শাদির লেগে মাইয়া চাইতাম নি, কও না। বাসে বিয়া শাদির লেগে মাইয়া চাইতাম নি একটা।
সাইদার।
হ্যাঁ,
হ্যাঁ।
কোন ফাইল চাইতাম? হুম,
ইনশাআল্লাহ তুমি।
তুমি চাই রাখছ, পছন্দ আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি কালার বউ যে চাইছো, এটা কি কালার চাইছ?
হ্যাঁ।
হুম, নাকি ওই আনতে যে থ্রি পিসের ছবি দিন না ওই দিতে পছন্দ করে লাগছ?
হ্যাঁ।
তাই আনতে এডি আইন নাম করতে গিয়া। হ্যাঁ, কে রে টেয়া নিতা না আজকে লাগতো না?
হ্যাঁ লাগে। রাখতাম না। না। না, আনজিলা না।
হাঞ্জালা নিবা তো গান কোন লাগবো গেলাম হাঞ্জালা ইয়া।